আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হলো পাকুটিয়া জমিদার বাড়ি কি কি আছে তাই নিয়ে একটা ভিডিও। আপনারা ভিডিওটার পাশে সবসময় থাকবেন, দেখেন ফুল ভিডিও দেখেন, আমি দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এই জমিদার বাড়িটা, এটা আসলেই দেখেন কত সুন্দর। আর যে গাছগুলা আছে দেখেন, এই জমিদার বাড়ির সামনে যে গাছগুলা, এগুলা অনেক সুন্দর। আর এখানে বিকেলবেলা হলেই অনেক লোকজন আসে এখানে বেড়াইতে। দেখেন কত হুন্ডা আছে, তারপরে কত সুন্দর গাছ, এবং ওই দেখেন উপরে আমরা অনেক উঠেছি ছোটবেলা থেকে, অনেক খেলাধুলা করেছি ছাদের উপরে। মানে ভিতরে এত অলিগলি আপনি চিন্তাও করতে পারবেন না, এক গলিতে আপনাকে ছেড়ে দিলে আপনার বেরিয়ে আসতে পারবেন না। এত সুন্দর জায়গা আসলেই এটা এই অনেক সুন্দর। আপনারা যদি এখানে কেউ ঘুরতে আসতে চান আসতে পারেন, কারণ অনেক সুন্দর জায়গা। যেমন পাকুটিয়া জমিদার বাড়িতে ঘুরতে আসলে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ফ্রিতে ঘোরা যায়। আর অন্য সব যে বালিয়াটি জমিদার বাড়ি, অন্য সব জমিদারি বাড়ি কিন্তু টাকা দিয়ে টিকিট কেটে তারপরে ঢুকতে হয়, এখানে কিন্তু তা ঢুকতে হয় না। দেখেন এখানে অনেক মজা হয়, এর জন্য পোলাপান দেখেন খেলাধুলা করতেছে কত সুন্দর। আর এই দেখেন কত পুরনো, এই যে ইট, আগে তো ইটের কোনো ইয়া ছিল না, এগুলো সব পাথরের আর হলো এই যে চুনা আছে না, চুনা দিয়েই করা, ঠিক আছে। এখানে কোনো সিমেন্ট নাই। কত সুন্দর দেখেন, অনেক পুরোনো হয়ে যাওয়ার কারণে এগুলা এই যে ভেঙে ভেঙে গেছে, দেখেন শাল বাকলা উঠে গেছে, দেখেন, দেখছেন আমি ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কত পুরনো। আর এই দরজাগুলা কত সুন্দর দেখেন, আগেকার দরজাগুলা অনেক সুন্দর। তারপরে দেখেন নকশাগুলা করেছে কি, এত এত সুন্দর নকশা করেছে, অসম্ভব সুন্দর। আর উপরের দিক খেয়াল করেন, উপরের দিকে একটু খেয়াল করবেন, দেখেন দেখাচ্ছি আমি। আর এটা এখন বর্তমানে পাকুটিয়া বিসিআরজি বিশ্ববিদ্যালয় ডিগ্রি কলেজ, ঠিক আছে। এটা দেখেন কত সুন্দর নকশা উপরে দেখা যাচ্ছে। দেখেন এগুলা যদি মানে সরকার থেকে রং করতো সুন্দর দেখা যেত। আসলে এগুলা হলো সরকারি জিনিস এখন বর্তমানে। আগে ছিল রাজারা এখানে থাকতো, রাজারা থেকে এগুলা আমাদের মানে এই বাংলাদেশের লোকের সাথে অনেক মানে অত্যাচার করতো, এর জন্য তারা ভয়ে এগুলা ঘর বাড়ি রেখে চলে গেছে অনেক আগেই, ঠিক আছে। দেখেন এত সুন্দর পরিবেশ দেখার মতো। দেখেন এখানে রাজারা বাস করতো, ঠিক আছে।
পাকুটিয়া জমিদার বাড়িতে রাজা বাস করতো। সেই রাজা আসলে মানুষেরকে এত অত্যাচার করতো, এর কারণে তারা এত বাড়ি ঘর রেখে, জায়গা জমি রেখে তারা ইন্ডিয়া চলে গেছে। দেখেন কত সুন্দর, আসলে আপনারা যদি না দেখেন তাহলে বুঝবেন না। এত সুন্দর সুন্দর জায়গা, অসম্ভব। আপনাদেরকে বলবো, আপনারা যদি এটা পাকুটিয়া জমিদার বাড়ি দেখতে চান, অবশ্যই আপনারা বেড়াতে আসবেন। এখানে অনেক সুন্দর পরিবেশ, আসলে আপনাদের মনটা ভালো হয়ে থাকবে, ঠিক আছে। আর হইলো আপনার যারা আছেন ফ্যামিলি সহ এখানে বেড়াতে আসতে পারেন। দেখেন এই যে কত দূরে দূরে থেকে আসছে, এই দেখেন ওই যে কত।